ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সং চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু সেই শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য বারোই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। আজকের দিনে তৃতীয় ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকছে আপনার, তো অপরদিকে হচ্ছে গিয়ে রাহু নক্ষত্র দিয়ে যাবে নটা পাঁচ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা, তারপরে বিশাখা নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র দিয়ে আজকের দিনে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন আজকের দিনটায় ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। যারা যারা ভ্রমণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বাড়ি ছেড়ে থাকতে হতে পারে, বিদেশ যাত্রার মতো সুযোগ সুবিধাগুলো আপনাদের মধ্যে দেখাচ্ছে। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশ যাত্রার মতো হতে পারে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। মেডিকেল সেক্টর, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, যারা ছুরি কাছে নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ট্যুর এবং ট্রাভেলের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আপনাদের ক্ষেত্রে আপনাদের ভাই বোন আত্মীয় পরিজনের দ্বারা কিছু ক্ষতিগ্রস্ত হতে পারেন বা তাদের কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনটা। এছাড়া মা পিতার শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে। আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফের শরীর স্বাস্থ্যের দিকটা আপনাকে খেয়াল রাখার দরকার আছে আজকের দিনটায়। এছাড়া যারা প্রেমের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। অ্যামাউজমেন্ট হতে পারে, কিছু খরচ খরচা হতে পারে, ট্যুর এবং ট্রাভেল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ট্যুর এবং ট্রাভেলের মাধ্যমে অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট চালান, অর্থাৎ স্টেজ শো করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়, ভালো ফল পাবেন। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে উনত্রিশ ডট নিয়ে এগোচ্ছেন। খারাপ না, রূপাস র্যাঙ্কিংটা ফাইভ পয়েন্ট জিরো থ্রি থাকছে, সেদিক থেকে দেখতে গেলে খারাপ নয়। আজকের দিনে নাইনটি ফাইভ পার্সেন্ট রবিদেবও কাজকর্ম করছে, তবে চন্দ্র একটু পাওয়ার কম নিয়ে বসে আছে। আর ওদিকে হচ্ছে বৃহস্পতিদেব এইট্টি পার্সেন্ট কাজকর্ম, খারাপ নয়, মোটের উপর ঠিক আছে। শনিদেব একটু সেভেন্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করছে। স্বাস্থ্যের ব্যাপারে আমি বলবো আজকের দিনটায় পুষ্কাংশ তো আছে রবিদেবের, আপনি বেরিয়ে আসতে পারবেন, কিন্তু যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে সর্দি, হাঁচি, কাশি, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, কাঁধে চোট, এগুলো লাগার সম্ভাবনা দেখা দিতে পারে, পিঠ ব্যথা লেগে যেতে পারে। অর্থের ব্যাপারটার ক্ষেত্রে আকস্মিক বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ থাকছে, যেমন ব্যয়ের প্রবণতা থাকবে। শেয়ার মার্কেট থেকে আজকের দিনে ঝুঁকি না নেওয়াই ভালো। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় আধিপত্য আপনার বজায় থাকছে, ভালো হবে। বুধাদিত্য আমলাযোগও থাকছে, কর্মকর্তাদের অনুকূল্য পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় মোটের ওপর অনেকটা ভালো হতে যাচ্ছে, তুঙ্গস্থ তৈরি হয়েছে। মার্কেটিংয়ের ক্ষেত্রেও ভালো হবে, যেগুলো আগেই আলোচনা করেছি। বৈদেশিক বাণিজ্য ভালো। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটা বাধা কেটে যাবে, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা, প্রেমের জায়গাটা শুধু একটু জেদ করে সমস্যা তৈরি হতে পারে, তবে ভ্রমণ হতে পারে। ওই ভ্রমণের সময় একটু খরচ খরচা হয়ে গেল, জিদু করে ফেললেন, উল্টো পাল্টা হয়ে গেল, এগুলো করতে যাবেন না। যা দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনটায় ধর্মীয় কাজের ক্ষেত্রে পরিকল্পনা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। দাম্পত্য শান্তি থাকছে আজকের দিনে। সন্তানের জায়গাটা আজকের দিনটায় কিছুটা ভালোর দিকে যে ধৈর্য ধরতে হবে একটুখানি। মঙ্গলের কারণে একটু সমস্যা তৈরি হতে পারে, এই সন্তানের ইগোস্টিক প্রবলেম আসতে পারে আজকের দিনটায়। ভ্রমণের জায়গাটা তো বলেইছি ভালো হতে যাচ্ছে, খারাপ না, দূরযাত্রা হতে যাচ্ছে আজকের দিনটায়। বুধাদিত্য এবং পারিজাত যোগের জন্য আপনার বুদ্ধি এবং ব্যক্তিত্বকে প্রভাবিত করতে যাচ্ছে এই দুটো যোগ, সেহেতু শত্রুরা পরাজিত হবে। কেমদ্রুম যোগ আছে, সেই জন্য হতাশার গ্লানিতে ভুগতে পারেন। বঞ্চনা চোর ভীতি যোগ আছে বলে নথিপত্র আপনাকে ঠিক জায়গায় রাখতে হবে, মানি ব্যাগ ঠিক জায়গায় রাখবেন, নাহলে ব্যাস হয়ে গেল, ফিনিশ। আজকের দিনে আদিত্য দেবের মন্ত্র জপ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন, অবশ্যই অবশ্যই কাউকে গুড় বা লাল বস্ত্র দান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এক তিন নয় সংখ্যাটা যাচ্ছে, কমলা, সোনালি বা লাল রংটা ব্যবহার করতে পারেন। দশটা তিরিশ থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম হতে যাচ্ছে। আজকের দিনে মঘা নক্ষত্রের বন্ধুদের মানসিক বিভ্রান্তি ছড়াতে পারে। আজ নতুন কোনো কাজ শুরু করতে যাবেন না, পুরানো কাজ শেষ করার চেষ্টা করুন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আনন্দদায়ক দিন হতে যাচ্ছে। শিল্পকলা, সৃজনশীলতার কাজের ক্ষেত্রেও যুক্ত থাকলে পুরস্কৃত হতে পারেন, আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিন আত্মবিশ্বাস বাড়বে, সামাজিক মান মর্যাদা বৃদ্ধি পেতে যাচ্ছে। আজকের দিনটায় প্রশাসনিক কাজের ক্ষেত্রে সাফল্য নিশ্চিত হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।